হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর Payel is vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে আমি যাচ্ছি একটা জায়গায়, তো মন্দিরেই যাচ্ছি, তো মা অন্নপূর্ণার মন্দির যাচ্ছি। তো মন্দিরে গিয়ে কি কি করব, কি তোমাদেরকে সমস্ত কিছু শেয়ার করব, চলো দেখতে থাকো। ওকে চলো। তো এইখান থেকে লাইটিং করেছে,
তো ফার্স্টেই বলি, আমার এই ভিডিওটা প্রায় কুড়ি দিন আগেকার ভিডিও।
অনেকটা লাইটিং, ভীষণ সুন্দর লাগছে।
আমি সময়ের জন্য, মামামের জন্যই এডিট করতে পারিনি। তো আরও অনেক ভিডিও আছে অনেক দিন আগেকারই, প্রায় কুড়ি দিন তিরিশ দিন এরকমটা ছাড়াছাড়ি। তো ভিডিওগুলো আমি পরপর আপলোড করব।
তো তারপর মাকে প্রণাম টনাম করে যাচ্ছিলাম যেখানে ফাংশন হচ্ছিল, তো ওখানেই যাচ্ছিলাম। আর চলো তোমাদের সাথে আরও কিছু জিনিস শেয়ার করি। তো ওই সাইডটায় ফাংশন হচ্ছিলো, আর এই সাইডে হচ্ছে দেখো কত, মানে যেদিন পুজো ছিল তার পরের দিন খিচুড়ি খাওয়ান ছিল। তো এখানে প্রচুর আলু কেটেছে, এখানে বাঁধাকপি কেটেছে, আর অনেক কিছু খাওয়ানো হয়, খিচুড়ি, বাঁধাকপির তরকারি, চাটনি, আরও আরও অনেক কিছু খাওয়ানো হয়। তো এই আর এইদিকে দেখো এত সবজি কেটেছে রাত্রে, আর যেহেতু সকালবেলা থেকে রান্নাটা হয় আর এই কড়াইতে রান্না হবে, আগের থেকে অনেক কিছু সবজি কেটে রেখেছে, কুমড়ো, গাজর, এখানে ডাল ঢেলে রেখেছে, টমেটো রেখেছে, আলু, বাঁধাকপি, আরও অনেক কিছু কেটেছে। আর ওই যে যে গর্তগুলো দেখতে পাচ্ছ, ওই ডোবগুলো মানে ডোব করেছে এই সাইডে, দেখাচ্ছি তোমাদের। আর এখানে প্রচুর মানুষ এসেছিল মায়ের পুজো দেখার জন্য। আর এই যে ডোবটা দেখতে পাচ্ছ গর্ত করে রেখেছে, এখানে হচ্ছে তিরপল পেতে আর খিচুড়ি রাখা হবে, কারণ প্রচুর প্রচুর মানুষ আসে খাওয়ার জন্য। তো মায়ের প্রসাদ সবারই ভীষণই ভালো লাগে।
আর এখানে একটা মন্দির আছে, তোমাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে শিব মন্দির। এই যে বাবা, বাবা ওই যে বসে আছে। হর হর মহাদেব। এখানে একটা কুচুপাড়া মন্দির আছে। আর এখানে হচ্ছে আমি এখন যাব বাড়ি, চলো।